হাতে দাও ভাই নেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি স্নান টান করে ব্লগটা শুরু করলাম, আর এখন বাজে হচ্ছে নটা একুশ। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সকালে রান্না হচ্ছে, এক হয়ে গেলেই খেয়ে নেবো। আর আজকে দুপুরে হচ্ছে আমাদের বাড়িতে কয়েকজন আসবে, সেটা হচ্ছে আমার এক ননদ এবং ননদের বর, সেটা হচ্ছে আমার এক মামা শ্বশুরের, মানে আমার মামা শ্বশুরের মেয়ে, তো আমার ননদই হলো না, তো তারা আজকে আসবে আমাদের বাড়িতে। তো সেই জন্য আজকে রান্না বান্না হবে। তারপরে হঠাৎ করে আমাদের বড় জামাই ফোন করে বলে যে বড় জামাইয়ের বাড়িতে, মানে আমার বড় পিসি বড় পিসি শাশুড়ির বাড়িতে আমাদের সকলের নেমন্তন্ন, মানে একেতে আমাদের বাড়িতে আসছে লোকজন, তারপরে আবার আমাদের নেমন্তন্ন, কী করে যাবো বলো তো? সেটাই ভাবছি যে কি করা যাবে। তো দেখা যাক কি করি, হয়তো কেউ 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 যাবো আর কেউ কেউ যাবো না, এরকমই হবে হয়তো, কারণ বাড়িতে যেহেতু ওরা আসছে তাই না, ওদেরকে রেখে দিয়ে তো আমরা সবাই চলে যেতে পারি না, তাই ভাবছি যে দু একজন যাবো আর সবাই বাড়িতেই থাকবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি করি সারাদিন, আর রান্না বান্না তো করতে হবে। তো চলো দেখতে থাকো। আর আজকে ব্যাগটাকে গোছাবো, কারণ পরের দিন যাব হচ্ছে বাপের বাড়ি, সেই জন্য আজকে রাত্রিরে ব্যাগটা গুছিয়েও নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে, আর আজকে যেহেতু বাড়ির জামাই আসবে সেই জন্য দেখো কত কিছু নিয়ে এসেছে। ওদিকে চিকেন, এদিকে হচ্ছে বড় বড় চিংড়ি মাছ, আর এদিকে পাবদা মাছ। তো আজকে সমস্ত কিছুই হবে, আরও অনেক কিছু তো আরও রয়েছে, যেমন ভাজা, ডাল, এসব তো হবেই।
তো এখন হচ্ছে দুপুরের রান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আর শুধু এই যে চিকেনটা হলেই হয়ে যাবে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি সবার লাস্টে। সবার প্রথমে তরকারিগুলো করে নিয়েছি, মা করেছে প্রথমে তরকারিগুলো, আমি সব গুছিয়ে গেছে দিলাম মাকে, মা সব তরকারিগুলো করে নিল। আর চিকেনটা আমি বললাম যে চিকেনটা আমিই করবো, আর মাছের তরকারিগুলো সব মা করেছে। আর কী কী আজকে মেনুতে আছে চলো তোমাদেরকে দেখাবো।
তো এই দেখো প্রথমে তোমাদের দেখাই, এটা হচ্ছে মুগের ডাল। তো মাছের মাথা টাথা দিয়ে আর করা হয়নি, এমনিই করা হয়েছে সিম্পল। আর হচ্ছে এখানে রয়েছে পটল চিংড়ি, পটল চিংড়ি দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে ভালোই টেস্টি হয়েছে। তো চলো আরও দেখাই তোমাদেরকে। আর এটা হচ্ছে সেই পাবদা মাছের একদম কাইকাই একটা ঝোল। তো পাবদা মাছগুলো দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে হচ্ছে পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এইসব রয়েছে। আর এর নিচে রয়েছে স্যালাড, আমি এই যে স্যালাড কেটে রেখে দিয়েছি সব কিছু। তো সব কিছুই গোছানো হয়ে গেছে। আর এদিকে আলুও ভেজেছি, আলু ভেজে এবার এই যে চিকেনটা করব। তো এই দেখো চিকেনটা, চিকেনটা তো দেখে পুরো ইয়ামি ইয়ামি লাগছে, খেতেও ইয়ামিই হবে বুঝতেই পারছি। দেখতে যতক্ষণ টেস্টি লাগছে খেতেও টেস্টিই হবে। তো কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো।
তাহলেই হয়ে যাবে আজকের রান্না কমপ্লিট। তারপরে আমার ননদের বর আসলে তারপরে সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হবে আজকে।
যেহেতু ওরা ষষ্ঠী উপলক্ষেই এসেছে মামা বাড়িতে, তো আমাদের আমাদের বাড়ি থেকে ইনভাইট করা হয়েছে, সেই জন্য আমাদের বাড়িতে আজকে আসছে। সেই ধরে নাও ষষ্ঠীর খাওয়া এই বাড়িতেও খাবে, তো সেই জন্য আর কি ষষ্ঠী যেহেতু এই এই সময়, সেই জন্য ওদের জন্য কিছু জামা কাপড় কেনা হয়েছে। তো এটা হচ্ছে আমার ননদের জন্য এই শাড়িটা কেনা হয়েছে, আমাদের দোকান থেকেই সমস্ত কিছু কেনা। এই শাড়িটাও আমাদের দোকানেরই। আর হচ্ছে যে এই একটা বাচ্চাদের জামা দেখলে, এটা হচ্ছে আমার ননদের ছেলের মানে ও পুচকেটার জামা নিয়ে আসা হয়েছে একটা, মানে গেঞ্জি আর কি, গেঞ্জি প্যান্ট সেট। আর এটা হচ্ছে আমার ননদের জন্য শাড়ি।
তো এই যে রান্না বান্না কমপ্লিট করে এদিকে একটু রেডি হয়ে গেছি, জামাই পরলাম এই গরমে আর শাড়ি ঠাড়ি পরতে ইচ্ছা করছে না। এখন যাবো পিসি বাড়িতে, পিসি বাড়িতে খাওয়া দাওয়া করে আবার একটু যাবো আমাদের শান্তিপুরের স্টেশনের দিকটা, ওদিকটা যাবো, একটা জিনিস কেনার আছে, সেটা তোমাদের দেখাবো ভিডিওতেই। তো চলো দেরি হয়ে যাচ্ছে, নইলে খেয়ে আবার তাড়াতাড়ি করে চলে আসবো। এখন বাজে দুটো তিপ্পান্ন, তিনটে বাজতেই গেল, তো খেতে খেতে মানে চারটে সাড়ে চারটে বেজে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে তোমাদেরকে বললাম পিসি বাড়ি যাবো, সেই জন্য এই যে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে ভাবছিলাম যে কী নেব, কী নিয়ে যাব, কী নিয়ে যাব, তারপরে মনে পড়লো যে গরমে একটুখানি মানে থামস আপ, কোকাকোলা এই এইসবই নিয়ে যাওয়া ভালো, সেজন্য ওই ওইটা নিয়ে তারপরে চলে গেলাম পিসি বাড়ি। পিসি বাড়ি থেকে বেরিয়ে তারপরে গেছিলাম একটা ঘড়ির দোকানে। তো সেখান থেকে আমার ননদের বরের জন্য একটা ঘড়ি নিয়ে নিচ্ছিলাম। তো তোমরা ভাবছিলে হয়তো যে আমার ননদকে দিচ্ছি, ননদের ছেলেকে দিচ্ছি, ননদের বরকে দেবো না, তো সেটা তো না, এটা যেহেতু jamai sosti, তাহলে জামাইকে তো দিতেই হবে, তাই না, বাড়ির জামাইকে। তো সেই জন্য আর কি এই ঘড়িটা বাড়ির জামাইয়ের জন্য নেওয়া হলো। তো কোন ঘড়িটা নেওয়া হয়েছে সেটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে চলো বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে ওই যে ঢুকেছিলাম, বললাম একটুখানি ওই পার্লারে যাব বলেছিলাম, তো পার্লারেও গেছিলাম একটুখানি। তারপরে এই যে বাড়িতে চলে এসেছি। আর এইটাই হচ্ছে আমার ননদের বর, আর এই যে এইটাই হচ্ছে আমার ননদ, আর এইটা হচ্ছে আমার ননদের ছেলে। ভীষণ দুষ্টু, ভীষণ, একটাও কথা শোনে না, ভীষণ, ও যেটা বলবে সেটাই সবাইকে শুনতে হবে। তো এই যে ঘড়িটা দিলাম, তো এই যে দেখতে পাচ্ছ, আমি বললাম যে এটাকে এক্ষুনি আনবক্সিং করো, আমার ভিডিওতে তো সবাইকে দেখাতে হবে যে ঘড়িটা ঠিক কীরকম, সেই জন্য দেখিয়ে দিল তোমাদের।
তো ঘড়ি কিনে আসার সময় ঢুকেছিলাম একটু পার্লারে, তো এই যে ভুরুটা তুলে আসলাম। কালকে যেহেতু বাপের বাড়ি যাব সেই জন্য ভুরুটা তুলে আসলাম। কেমন যেন লাগছে, ভালো লাগছে না। তো চলো, কি ঠিক আছে, চলো একটু পরে তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে।
আর হ্যাঁ, তোমাদেরকে তো এটা দেখাতে একদমই ভুলে গেছি, এটা হচ্ছে আমার শাশুড়ি মাকে দিয়েছে আমার ননদ, মানে যারা এসেছিলো আর কি, সেই ননদটা আর কি দিয়েছে আমার শাশুড়িকে এই শাড়িটা। তো শাড়িটা কেমন লাগছে জানিও, আর আমরা যেগুলো দিয়েছি সেগুলো কতটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর এই শাড়িটাও কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। আর হচ্ছে কালকেই হচ্ছে বাবা বাপের বাড়ি যাব, সেজন্য আমি এখন বাড়ির জন্য জামাকাপড় সব কেনা হয়ে গেছে, তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম।
আর হ্যাঁ, তোমরা তো ভাবছিলে যে মানে আমি বলেছিলাম সকালবেলা যে আমি সাজিয়ে গুজিয়ে আমার ননদের বরকে খেতে দেবো, বাট আমি বাড়ি ছিলাম না, সেই জন্য মাই দিয়েছে, আমি আর গুছিয়ে দিতে পারিনি। আমি যেহেতু পিসি বাড়ি গেছিলাম সেই কারণে আর কি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চান্ন। তো ওরা সন্ধ্যের দিকেই চলে গেছে, মানে যখন সাড়ে ছটা বাজে তখন ওরা বাড়ি চলে গেছে। আর হচ্ছে আমি এদিকে এখন বসে বসে সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। একটা নর্মাল একটা ব্যাগ কিনতে বলেছি তোমাদের দাদাভাইকে, আজকে রাতেও কিনে নিয়ে আসবে, মানে অল্প কটা জামা কাপড় ধরে সেরকম এক একটা ব্যাগ কিনতে বলেছি। মানে আমরা আমাদের ব্যাগ ছিল সেই রকম, সেই সেই রকম ব্যাগই আর কি আনতে বলেছি। মানে আগে যেই ব্যাগে নিয়ে যেতাম সেই ব্যাগের হ্যান্ডেলটা একটু ছিঁড়ে গেছে, সেই জন্য আজকে আবার ওকে নতুন আনতে বলেছি। তো রাত্রিরে নিয়ে আসবে, তারপরে ওই সব জামা কাপড়গুলো ওই ব্যাগে ভরবো। আমি কী কী নেবো, তোমাদের দাদাভাইয়ের জন্য কী কী নেবো সেগুলো সব গুছিয়ে ওইখানটায় ভাঁজ করে করে রাখলাম। ব্যাগটা নিয়ে আসবে রাতে, রাতেই ভরে রেখে দেবো, কারণ সকালবেলা আমি টাইম পাবো না, কারণ অনেক সকালে বেরোবো তো সেই জন্য আর কি টাইম পাবো না। তো চলো দেখতে থাকো ও কী ব্যাগ নিয়ে আসে। আমি তো বলে দিয়েছি কীরকম আনতে, দেখা যাক সেরকম পায় নাকি অন্য কিছু নিয়ে আসে আবার। তো চলো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই একটা ব্যাগ কিনে নিয়ে আসবে, তো ব্যাগটা কিনে নিয়ে এসেছে। তো এই যে সেম ব্যাগ, শুধু এই ব্যাগের প্রিন্টটা আলাদাই। দেখো এই ব্যাগগুলোই ভালো, মানে অল্প কিছু জামা কাপড় ধরে, দুই তিন দিনের জন্য ঘুরতে গেলে এই ব্যাগটাই কিন্তু একদম পারফেক্ট। আমি এই রকম ব্যাগই ইউজ করি যখন আমি বাপের বাড়ি যাই কিংবা কোথাও যাই, তখন আমি এইরকম ব্যাগগুলোই ইউজ করি। দুটো তিনটে আমার ইউজ করা হয়ে গেছে এই ব্যাগ। এই ব্যাগগুলো আবার কি বলতো, বেশি জামা কাপড় ভরলে হ্যান্ডেলটা এখান থেকে ছিঁড়ে যায়, তো সেই জন্য আর কি বেশি জামা কাপড় ভরার জন্য নয় ব্যাগটা, আমরা আরও ঠেসে ঠুসে ভরি, সেজন্যই ছিঁড়ে যায়। আর এই ব্যাগের সাথে কিন্তু আমার জন্য আরেকটা জিনিস নিয়ে এসেছে, সেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে এই জামাটা, এটা আমি কালকে পরবো না, এটা আমি অন্য সময় পরবো, যেহেতু জামাটা অনেকটা সুন্দর। আমি দাঁড়িয়ে দেখাই, জামাটা অনেকটা সুন্দর, এই যে পিঙ্ক কালারের, আর এই যে নিচের দিকে এরকম ডিজাইন। জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই জামাটার সাথে এই যে নিচে এরকম একটা বেল্টও আছে, এই যে নিচে একটা বেল্টও আছে এইরকম। আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, কেন সেটা তো তোমরা জানোই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। টাটা।